এই মিষ্টি বিতরণ করতেছে, মিষ্টি।
এত হইচই, এত শোর, কি আর করব। এদিকে জায়গা পাই নাই, তাই সবার লাস্টে বসলাম। কোনো সিট ফাঁকা নাই, সবার লাস্টে আইছি।
Blog 38.
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি কুষ্টিয়াতে। আর কুষ্টিয়াতে আমার ট্রেনিং আছে, সেই ট্রেনিং করতে যাচ্ছি। এখানে অটো চলে আসছে, অটোতে উঠে পড়লাম। আর আমার সাথে আছে আমার ছোট ভাইয়া, ও যাচ্ছে হচ্ছে মিরপুরে, ও মাদ্রাসায় পড়ে, ওখানে নেমে যাবে আর আমি চলে যাব কুষ্টিয়াতে। সো গাইস, আজকের ভিডিওটা একটা অন্যরকম হবে, আপনারা সবাই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
তো গাইস, আমি আছি এখন কুষ্টিয়াতে। আর আজকে আমি কুষ্টিয়াতে আসছি হলো ট্রেনিং করতে। আর বিদেশ যাওয়ার জন্য 3 দিনের ট্রেনিং আছে, টিটিসি ট্রেনিং। তো টিটিসি ট্রেনিং করতে আসছি। বাসা থেকে বেরোচ্ছি সকাল 8টার সময়, আর এখন বাজে হচ্ছে 9টা, 1 ঘন্টা লাগছে বাসা থেকে আসতে। তো গাইস, 3 দিন ট্রেনিং করবো, তার মধ্যে একদিন ট্রেনিং করছি আর আজকে ট্রেনিং আছে আর কালকে আছে। এই 2 দিন আমি কুষ্টিয়াতে থাকবো। আর কি করি না করি সব দেখবেন ইনশাল্লাহ। আর আমার ট্রেনিং সেন্টার মানে টিটিসি ট্রেনিং সেন্টার সেটা দেখবেন। তো গাইস, এই যে এখন মেন রোডে আছি, এখন হাঁটতেছি। কুষ্টিয়া মিরপুর থেকে কুষ্টিয়াতে আসলাম, অটোতে আসলাম। অটোতে আসার পর আধা ঘন্টা সময় লাগছে অটোতে। বাসের জন্য দাঁড়াইছিলাম কিন্তু বাস পাই নাই। তো এখন দেখি যাই, 1 ঘন্টা তো লেট হয়ে গেছে, কি হয় দেখি। হেঁটে যেতেছি, হাঁটি, যে গরম ইদানিং প্রচুর গরম পড়তেছে, যে রোদ। তো ব্যাপার না, দেখি যাই। তো গাইস, সেন্টারে চলে আসলাম। আমি আছি এখন দুই তলায় আর আমার সেন্টার হচ্ছে তিনতলাতে। তো গাইস, আমার সেন্টার হচ্ছে তিনতলাতে আর আমি তিনতলায় যাবো। আমার রুম নম্বর হচ্ছে 306, না 303 মনে হয়, ঠিক আছে। তো দেখি আধা ঘন্টা লেট করছি। সো গাইস, এটা হচ্ছে তিনতলা, আমি তিনতলা চলে আসছি। এদিকে ম্যাডাম ক্লাসে ঢুকছে আর আমার দেরি হয়ে গেছে, তাই আমি বাইরে একটু দাঁড়িয়ে আছি। তো একটু পরে ঢুকবো ম্যাডাম চলে যাওয়ার পর। সো এটা তিনতলায় আর আমি আছি ট্রেনিং সেন্টারে। এখানে 4টা পর্যন্ত ট্রেনিং করতে হবে। আর আমি রুমে চলে আসছি, এসে দেখি কোনো জায়গা ফাঁকা নাই। আমি বসছি হলো সবার লাস্টে। এদিকে ম্যাডাম নাম প্রেজেন্ট করতেছে, আমি টাইমে চলে আসছি।
তো গাইস সবার লাস্টে বসার কি একটা মজা, সেই স্কুল লাইফের কথা মনে পড়লো। তো লাঞ্চ ব্রেক দিছে এখন, লাঞ্চ ব্রেক দেওয়ার পর আমরা আসছি এখন বাইরে, বাইরে একটু ঘোরাফেরা করবো, 1 ঘন্টা সময় আছে, ঘোরাফেরা করে আবার চলে যাবো রুমে। তো এটা হচ্ছে গাড়ি পার্কিং করে এই জায়গাটায়, আর এটা হচ্ছে রাস্তা, ঢোকার যে রাস্তা মেন গেট, এর মেন গেটে লেখা আছে বোর্ড, সাইনবোর্ড আছে। তো গাইস আমরা এখন চলে আসলাম ভিতরে, আর আমরা এখন মানে বাইরে থেকে ভিতরে চলে আসলাম, লাঞ্চ ব্রেক সময় হয়ে গেছে। এখন ভিতরে এসে একটু গ্রাউন্ড ফ্লোর ঘোরাফেরা করার পর চলে যাবো আবার রুমে। তো এখন ওই যে নিচতলায় আসছি আমরা, একটু ঘোরাফেরা করে চারপাশে ঘুরে দেখার পর আমরা চলে যাবো হচ্ছে আবার ক্লাসরুমে। তো গাইস আপনার এখানে আসলে অনেক কিছু দেখতে পারবেন, এখানে অনেক সাইনবোর্ড আছে, অনেক কিছু আছে, অনেক পড়া শিক্ষা জিনিস আছে যেগুলো আপনার অজানা, সেগুলো এখানে এসে জেনে নিতে পারবেন। আর অনেক সুযোগ সুবিধা আছে, সব জেনে নিতে পারবেন। আর আছি তিনতলায় চলে আসলাম, দেখতে দেখতে তিনতলায় আসার পর আসলাম ছাদে। তো এখানে ছাদে আসবো, ছাদে এসে একটু ঘোরাফেরা করতেছি, ছাদের ভিউটা উপভোগ করেন সবাই, অস্থির একটা ভিউ। এখান থেকে ডাইরেক্ট টার্মিনাল দেখা যায়, কুষ্টিয়া যে টার্মিনাল সেটা দেখা যায়। আর এখান থেকে মেন রাস্তাটা অস্থির লাগে, এই যে সে একটা জায়গা। তো গাইস রোদে তাকানো যাচ্ছে না, অনেক রোদ, কড়া রোদ। এখন বাজে হচ্ছে 2টা বাজে, যে কারণে অনেক রোদ। তাও আমি রোদের মধ্যে ভিডিও শুট নিতেছি। সো গাইস জোস। সো গাইস আমি আসছি এখন আবার ক্লাসে, আর এখানে ক্লাসরুমে বসে আছি। এখন নাম প্রেজেন্ট করা হবে, লাঞ্চের পরে যে নাম প্রেজেন্ট করে সেটা করতেছে সবাই, আর আমি পিছনে চুপ করে বসে আছি। এখানে নাম প্রেজেন্ট করার সময় যে একটা শোর, যে একটা চিল্লাপাল্লা করতেছে সবাই, পারাপারি করতেছে, মনে হচ্ছে ছিনিয়ে দিতেছে, ঠিক আছে, এত পরিমাণে চাপাচাপি করতেছে সাইন দেওয়ার জন্য। তো এরা কি আর বলবো। তো গাইস আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এখানে অনেক দেশের প্রবাসী আছে, কেউ সৌদি আরব যাবে, কেউ রাশিয়া যাবে, কেউ কম্বোডিয়া যাবে, কেউ সিঙ্গাপুর যাবে, বিভিন্ন দেশের বিভিন্ন লোক। সো সবাই স্বপ্ন পূরণ করার জন্য বিদেশ যাচ্ছে, আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য বিদেশ যাচ্ছি। তো গাইস আমার নাম প্রেজেন্ট কখন যে ডাকবে, সবাই চলে গেছে, আমি এখনো বসে আছি। আসলে দেরি করে আসছি, তারপর আবার আমি লাস্টের দিনে ভর্তি হয়েছি, এই কারণে আমার সবার লাস্টের নাম প্রেজেন্ট হবে। আর যারা যারা আগে ভর্তি হয়েছে তাদের আগে নাম প্রেজেন্ট করতেছে। তো গাইস সেই কারণে বলি, আগে যে করবে সে ভালো, আর যে পিছিয়ে পড়বে সে সবসময় পিছিয়ে থাকবে। তো গাইস পিছনে বসে আছে এখনো, আর এখন ডাক আছে নাম প্রেজেন্ট, এই ভিতরে ঢুকবো কীভাবে ভাই, যেই লোকজন মানে ঠেলাঠেলি করতেছে, এর ভিতরে ঢুকবো কীভাবে আমি। যাই হোক যেভাবে সেভাবে হয়েও যে সাইনটা করে আসলাম। যাক, সবাই মাথাগুলো দেখতেছে কি করতেছে সবাই, I high খাতা নিয়ে কেউ পারাপারি করতেছে কেন, এরকম কেন ভাই, একজন একজন করে সিরিয়াল গেলে তো হয়।
তো পাগল বাঙালি বোঝাবো কী করে। তো গাইস সাইন দিয়ে চলে আসছি বাইরে। আর আজকের মতন এখানেই কাজ শেষ, আর ট্রেনিং সেন্টার আজকেই বিদায়, শেষ কাজ। আজকে চলে যাব বাসাতে। আর কুষ্টিয়ায় যে আসলাম, অনেক মজা করলাম, অনেক থাকলাম, এনজয় করলাম। তো এটা হচ্ছে তিনতলায়, যে এখানে নিচ গ্রাউন্ড ফ্লোর দেখা যাচ্ছে কত সুন্দর। এখানে অনেক রকমের কাজ আছে, সেলাই কাজ আছে, এখানে কম্পিউটারের কাজ আছে, গার্মেন্টসের কাজ আছে, এখানে ভাষা শেখার কাজ আছে, সব কিছু এখানে শিখতে পারবেন আপনারা এসে, একটা ভালো জিনিস। সো গাইস এই যে এখন আমরা নিচে চলে যাব, নিচে গিয়ে বাসের জন্য অপেক্ষা করব। তো গাইস ট্রেনিং শেষ করলাম, এখন বাজে 4:30। এখনও দেখেন রোদের তাপ কমে নাই। তো এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এখন এই যে মামার বাসায়, মজমপুর গেটে মামার বাসা, ওখানে আজকে রাতে থাকবো, থেকে কালকে সকালে আবার ট্রেনিং করে বিকালবেলা চলে যাব মিরপুরে, ঠিক আছে? তো আজকে দিনটা কুষ্টিয়াতে থাকবো। ও কি আর করবো, দেখি কালকে ট্রেনিংটা শেষ করি, তাহলে আমার 3 দিনের ট্রেনিং শেষ হবে। ওকে সো গাইস কবে যে যাইতে পারবো বিদেশ, আর যাইতে পারলে শান্তি। সো গাইস আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সৌদি আরব যেতে পারি। আর যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।